আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ কিংবা প্রবাসে যারা আমাদের মক্তব ফাউন্ডেশন প্রজেক্টের সাথে যুক্ত রয়েছেন, আপনারা অবগত আছেন যে আমরা মক্তব ফাউন্ডেশনের উদ্যোগে গাজা তহবিল কালেকশন করছিলাম। তো আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের নওগাঁ জেলার প্রত্যেক থানাতেই আমরা কার্যক্রম চলমান রাখব। কিন্তু জানেন যে বিষয়গুলো হচ্ছে জনগণের বিষয়, আর সেক্ষেত্রে অনেক মন্তব্য হচ্ছে। তো আমাদের কর্মীরা এ বিষয়ে আর সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছে না। তো আমরা দুই জায়গাতে কালেকশন করেছি, দুই জায়গায় কালেকশন মিলে আমাদের সর্বমোট হয়েছে 47,130 টাকা। তো আজকে আমরা এ টাকাগুলো ইসলামী ব্যাংকের মাধ্যমে আমাদের হাফেজি চ্যারিটেবল সংস্থাতে আমরা পাঠিয়ে দেব এবং এক রসিদ আমরা আমাদের পেজে প্রকাশ করবো ইনশাল্লাহ। আমাদের সাথে যারা শুরু থেকেই আমাদের কার্যক্রমে সময় দিয়েছেন, শ্রদ্ধেয় আরিফুল ভাই, তিনি হচ্ছেন একজন আমাদের মক্তব ফাউন্ডেশন প্রজেক্টের শুরু থেকে ছিলেন। ভাই, আপনার আমাদের ফাউন্ডেশন নিয়ে এই কার্যক্রমে আপনার অনুভূতিটা কেমন?
আসসালামু আলাইকুম। ভাই, আপনারা জানেন যে আমরা মধইল এবং সাপাহারে গাঁজা তহবিলের জন্য যে ফান্ড কালেকশন করছি, এটা আমরা হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের মাধ্যমে পাঠাবো। এবং শুরু থেকে আমাদের এই ব্যাপারে স্ট্যান্ড ছিল যে এই ব্যাপারে কোনো রকমের কোনো দুর্নীতি, কোনো আত্মসাতের ব্যাপার স্যাপার যেন জড়িত না থাকে। তো আসলে সাধারণ মানুষের কাছে কাজ করতে গিয়ে বিভিন্ন মানুষের কথাবার্তা, কেউ সাদরে welcome জানিয়েছে আমাদেরকে, কেউ সাদরে বিনা দ্বিধায় আমাদেরকে ট্রাস্ট করে দিয়েছে, আবার কেউ কেউ আমাদের বাঁকা তির্যক মন্তব্য করছে। তো এই কারণে আমাদের বর্তমান সিদ্ধান্ত হইল যে আমাদের কাছে যতটুকু টাকা যা আসছে সেই টাকাটা আমরা সহি সালামতে হাফেজুর চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের যে আল আরাফা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওইটাতে আমরা ইসলামী ব্যাংকের মাধ্যমে টাকাটা প্রেরণ করব। আপনারা একটু পরেই আমাদের যে পাঠানোর যে স্লিপ, ওইটা সহ আমাদের যে ভিডিও অথবা ছবি সহ আসবে আমাদের পেজে।
ভাই, আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় আরিফুল ভাই চমৎকার বক্তব্য দিয়েছেন এবং উনি আমাদের শুরু থেকে অনেক সময় দিয়েছেন। এরপরে আমাদের আরও সময় দিয়েছেন শ্রদ্ধেয় রহমত ভাই, ওনার বক্তব্য আমরা কি শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি প্রথম থেকে বলে, এখানে যে কালেকশনটা করা হয়েছে, কালেকশনে অনেকজন, আমাদের আরিফুল ভাই যেটা বললো, সম্পূর্ণটাই বাস্তব। কারণ আমরা যখন টাকাটা কালেকশন করতে যাই, অনেকজন আমাদের উপর ট্রাস্ট করে, অনেকজন ট্রাস্ট করে না। কারণটা হচ্ছে এরকম করে অনেকজন অনেকবার টাকা তুলছে, ওই কারণে ট্রাস্ট করে না। তাদের জন্য আমি এই কথা বলতে পারি, বিশ্বাসটা হচ্ছে নিজের থেকে। আমরা চাইবো যারা এসব কাজ করে তাদের উপর বিশ্বাস করতে পারেন আপনারা, কারণ কেউ চায় না যে নিজের পায়ে নিজে কুড়াল মারুক, আর কেউ গরিবের হক মেরে খেতে চায় না। তো আমি চাইবো যে আপনারা যারা এগুলো দেন, মানে কোনো প্রকারে প্রশ্ন ছাড়া যেই টাকাটা দান করেন, প্রশ্ন ছাড়া দান করবেন, তাতে আপনাদের অনেকটা ভালো হবে। তো এই বলে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সদ্য রহমত ভাই আমাদেরকে চমৎকার সময় দিয়েছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন এবং আমাদের মক্তব ফাউন্ডেশন প্রজেক্টের উপদেষ্টা শ্রদ্ধেয় এবং আমার খুব মহব্বতের ভাই আব্দুল সামাদ স্যারের কাছ থেকে আমরা কিছু বক্তব্য শুনবো ইনশাআল্লাহ।
আমি এগুলা নিয়ে গেলাম, এলে নিয়ে গেলাম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরিফুল ভাই চলো।
কীভাবে এখানে যে টাকাটা তোলা হয়েছে সেটা আমাদের মক্তব প্রজেক্টের জন্য না, আমি মক্তব প্রজেক্টের মেনলি ডিল করি। এটা তোলা হয়েছে গাজার জন্য এবং এই টাকাটা আমরা হাফিজি টিমের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা যদি হাফিজি টিম সম্পর্কে কোনো নেগেটিভ কিছু পান অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে আমরা যতদূর খোঁজ নিয়েছি, এই সিনিয়র ভাইস প্রেসিডেন্টের সাথে কথা বলেছি, তারা নিজেরাই বেশ কয়েকবার গেছে, ফিজিক্যালি কথা বলে রিলিয়েবল বা বিশ্বাসযোগ্য মনে হয়েছে বলেই তাদের মাধ্যমে আমরা টাকাটা পাঠাচ্ছি। আপনারা অবশ্যই হাফিজি টিমের সাথে কথা বলবেন, তাদের পেজ, তাদের ফেসবুক যে প্রোফাইল আছে সেগুলো ঘুরবেন, দেখবেন। যদি কোনোভাবে কোনো কিছু মনে হয় যে না দরকার নেই, তাহলে নেক্সট টাইম আমরা হয়তো তাদের সাথে এভাবে আর কন্টিনিউ করবো না। তবে আমরা এখনও পর্যন্ত রিলায়েবল পেয়েছি এবং মনে করেছি যে চুপচাপ বসে থাকার চেয়ে কিছু করা উচিত। হ্যাঁ, আমাদের মনের যে আবেগ বা ইমান সেটা থেকে আমরা কিছু টাকা উত্তোলন করেছি এবং তাদেরকে পাঠানোর ব্যবস্থা করতেছি। Thank you.
আলহামদুলিল্লাহ, আমাদের স্যার চমৎকার বক্তব্য দিয়েছেন। আমাদের সাপাহার থানার কেশিয়ার যেনার মাধ্যমে আমাদের সাপাহার থানায় আমাদের যত ফান্ডিংগুলো কালেকশন করা হয়েছে ভাইয়ের কাছে ছিল, আমরা ভাইয়ের মুখ থেকে এই বিষয়ে বক্তব্য শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য কিছু করার তৌফিক দিয়েছেন।
টাকা পাঠাচ্ছি
এখানে অনেক প্রতিবন্ধকতা ছিল, তারপরেও আমরা এগুলো চ্যালেঞ্জগুলো করে একটা ফান্ড কালেকশন করতে পেরেছি।
তাই রানা হাফিজি টিম যদি কোনো কিছু হয় হাফিজি আর আমাদের কোনো হাফিজি টিমকে উন্নয়ন করেনি।
আমার আরও ধন্যবাদ এনাদেরকে বিশ্বাস করেছেন এবং আমি তার প্রতি কৃতজ্ঞ এবং তাকে বলে যে আপনারা যে আমাদেরকে বিশ্বাস করে এই অর্থটি দিয়ে আমরা এই অর্থ আপার থানায় একটা স্বচ্ছ দৃষ্টান্ত করতেছি।
যদি ট্যাগ করা থাকে তো ট্যাগ করা আর আপনারা দেখবেন আমার সাথে ট্যাগ দিয়ে কথা আমিও পাঠাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সকলকেই কবুল করুক। এছাড়াও যারা মক্তব ফাউন্ডেশন প্রজেক্টের সাথে সকলে জানাচ্ছি যে আমাদের মক্তব ফাউন্ডেশন একটি বিশ্বস্ত ফাউন্ডেশন। আমাদের কার্যক্রম হচ্ছে মক্তব ভিত্তিক কার্যক্রম। যে সমস্ত মসজিদগুলোতে মক্তব নাই, আমরা সমস্ত মসজিদগুলোতে মক্তব দিয়ে থাকি। আপনারা আপনাদের মসজিদের অবস্থান সম্পর্কে জানাবেন এবং আমাদের মক্তব ফাউন্ডেশনের পেজে আপনাদের যাবতীয়গুলো আমাদেরকে অবহিত করবেন এবং ফিলিস্তিনের সমস্ত বিষয়গুলো আমাদের পেজে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ।